ভারত সরকারের মধ্যেই বাংলাদেশের ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি ও দলের বিভিন্ন স্তরের নেতারা কলকাতায় রয়েছেন বলে ইঙ্গিত করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়েছে, নাম উল্লেখ না করে মোদী সরকারকে কড়া ভাষায় আক্রমণ করে মমতা বলেছেন, কয়েকজন অতিথিকে তো ভারত সরকার রেখে দিয়েছে, আমি কি তাতে বাধা দিয়েছি? দেইনি। তার কারণ রাজনৈতিক বিষয় আছে। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, পার্শ্ববর্তী দেশ বিপদে পড়েছে বা ভারত সরকারের অন্য কোনো বিষয় আছে, কই এ নিয়ে তো আমরা কোনোদিন কিছু বলিনি। তাহলে আপনারা কেন বাংলায় কথা বললেই বাংলাদেশি এমন তকমা দিচ্ছেন? বৃহস্পতিবার নিউ টাউনে এক অনুষ্ঠানে বাঙালি হেনস্থার প্রসঙ্গে বলতে গিয়ে মমতা এমন মন্তব্য করেন। মুখ্যমন্ত্রী প্রশ্ন রেখে বলেন, বাংলাদেশিদের নিয়ে যদি এত সমস্যা হয় তাহলে কিছু বাংলাদেশিকে ভারত সরকার অতিথি করে রেখেছেন কেন? তাদের রাখা নিয়ে এখনও অবধি পশ্চিমবঙ্গ সরকার কোনো আপত্তি করেনি। মোদী সরকারের উদ্দেশ্যে তিনি বলেন, একজন ভারতীয় দেশের যে কোনো জায়গায় যেতে পারেন, কিন্তু বিভিন্ন রাজ্যে বাংলায় কথা বললেই বাংলাদেশি বলে ফিরিয়ে দেওয়া হচ্ছে, তাদের নির্বাসন করার কথা বলা হচ্ছে। শুধু বাংলাদেশি নয়, ভারতের ভিন্ন রাজ্যগুলোয় বাংলাভাষীদের রোহিঙ্গা বলা হচ্ছে। এ সময় তিনি বলেন, ১৯৭১ সালের ইন্দিরা মুজিব চুক্তির ফলে ভারতে আসা উদ্বাস্তুরা সবাই অবশ্যই ভারতের নাগরিক, বাংলাদেশি কোনোভাবেই নয়। মমতা বন্দ্যোপাধ্যায় আরও বলেন, পশ্চিমবঙ্গে বসবাসকারী অনেকেই দেশভাগের আগে এসেছেন বা ১৯৭১ সালে ভারতে চলে আসার আগে জন্ম হয়েছে, তাদের বাংলা ভাষার টান রয়েছে, কিন্তু তারা বাংলাদেশি নন, সবাই ভারতীয়। তিনি বলেন, বাংলায় বাংলাদেশি টান থাকতেই পারে, ওপার বাংলায় তারা ছিলেন, এটা ভুলে গেলে চলবে না।